রোদে গরমে সাংগঠনিক জেলা সভাপতিকে সঙ্গে নিয়ে বাইকে করে প্রচার সারলেন আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার। সোমবার তিনি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষকে সঙ্গে নিয়ে বাইকে চড়ে খানাকুলের চুয়াডাঙ্গা, মহিষগড়, নিরঞ্জনবাটি সহ বেশ কয়েকটি গ্রামে ভোট প্রচার করলেন। অন্যদিকে তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ের মন্তব্যের পাল্টা জবাব দেন বিমানবাবু। তিনি বলেন, ভোটের পর রামেন্দু সিংহরায় কোথায় যাবেন সেটা উনি চিন্তা করছেন, এখনো ঘুম উড়ে যায়নি। উল্লেখ্য, এদিনই তারকেশ্বরে প্রচারে বেরিয়ে রামেন্দু সিংহরায় বলেছিলেন, তৃণমূল লক্ষাধিক ভোটে জিতবে, বিজেপি দাঁড়ানোর জায়গা পাবে না।
দাদা, আজকে কোথায় কোথায় প্রচার করলেন আপনারা?
আজকে গিয়েছিলাম ফার্স্ট হাফে যেটা প্রচার হলো খানাকুল বিধানসভার তিনটে পঞ্চায়েত, কিশোরপুর এক, কিশোরপুর দুই এবং ঘোষপুর, তিনটে পঞ্চায়েতে আমরা পুরো গ্রামে গ্রামে আমাদের লোকসভা যিনি প্রার্থী আছেন অরূপদা, অরূপদাকে সঙ্গে নিয়ে পুরো গ্রামে গ্রামে প্রচার হয়েছে এবং প্রচুর মানুষের সাড়া। আমাদের সঙ্গে পাঁচশোরও বেশি কার্যকর্তা বেরিয়েছিল আজকে প্রচারে এবং সাধারণ মানুষ বাড়ি থেকে বেরিয়ে আসছে আপনার আশীর্বাদ করার জন্য।
কিন্তু দাদা, রামেন্দু সিংহরায় বলছেন যে মিতালি বাগ জেতার পর বিজেপির দাঁড়ানোর জায়গা থাকবে না।
উনি কোথায় দাঁড়াবেন সেটাকে ঠিক করুন। উনি বলেছেন রাম মন্দির অপবিত্র, উনি কোথায় দাঁড়াবেন? বিজেপি বিজেপি জিতবে কি হারবে সেটা তো পরের কথা। বিজেপির কার্যকর্তারা তো আর কাটমানি খেতে যায়নি, চুরি করতে যায়নি, বিএড কলেজ করতে যায়নি। বিজেপি কার্যকর্তারা স্বচ্ছভাবে দলের হয়ে লড়াই করছে মানুষের পাশে থেকে। আর ওরা কি করেছে দু হাজার এগারো সাল থেকে সেইগুলো চিন্তা করুক যে ভোটের পর উনি কোথায় যাবেন। এক্সিট পোল দেখেছে তো এবিপি আনন্দে? এখনও ঘুম উড়ে যায়নি না শুধু মানুষের কাছে ভিতরে একটা কথা আর মুখের উপরে একটা কথা বলছেন? ওনার মাথায় রাখা উচিত ওনার যে এই অক্সিজেন দেওয়ার চেষ্টা, সে অক্সিজেন দেওয়ার চেষ্টা করেও তৃণমূল স্তরের যারা কর্মী আছে তাদেরকে আর লাভ নেই।
বহু লাইন যে রে।
হুম? একটা জায়গায় দাঁড়াবে, সেখানে যে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।